আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া মান ওয়ালা। Surrendered ইন্টারন্যাশনাল ইনস্টিটিউট, আমি এই প্রতিষ্ঠানে আজকে প্রথম আসলাম। প্রতিষ্ঠান সম্পর্কে আসলে আমি কিছু জানতাম না, তো এসে আসলে আমি এখানকার স্টুডেন্টদের পারফরমেন্স দেখে আবির্ভূত হয়েছে মাশাআল্লাহ। তারা একদিকে সাধারণ শিক্ষায় শিক্ষিত হচ্ছে, ইংরেজি, ম্যাথ, সায়েন্স খুব ভালো মতো পড়ছে, পাশাপাশি কোরআনের হিফজ তারা করে যাচ্ছে। এবং একটা অভিনব বিষয় আমি এখানে দেখলাম, সেটি হচ্ছে তারা কোরআন পড়ছে, তার ইংরেজি অনুবাদ এবং বাংলা অনুবাদও তারা একই সাথে করে যাচ্ছে। আলহামদুলিল্লাহ, এটা খুব ভালো একটা পারফরমেন্স। আর পাশাপাশি তারা আরবি ক্লাসগুলো করছে, যেটা কওমি ধারার কিছু ক্লাস, কেউ হয়তো আস-সাফ আল আউয়াল, আস-সাফ আত-তানি অথবা আস-সাফ আত-থালিসে পড়ছে। তো এটা আসলে আমাদের শিক্ষার জগতে একটা এক্সপেরিমেন্ট বলেই আমার কাছে মনে হচ্ছে, কারণ আমাদের দেশের শিক্ষা ব্যবস্থায় কয়েক ধরনের শিক্ষা আমরা এখানে দেখতে পাচ্ছি, নানামুখী শিক্ষা এখানে আছে। মাদ্রাসার মধ্যে কওমি মাদ্রাসা, আলিয়া মাদ্রাসা এবং কওমি মাদ্রাসাগুলোর মধ্যেও বিভিন্ন ধারার মাদ্রাসা আছে, হয়তো Urdu medium, Farsi medium, Arabic medium, Bangla medium, কোনো কোনো মাদ্রাসায় আবার এক্সক্লুসিভলি হয়তো আরবি বিষয়গুলোকে প্রাধান্য দেওয়া হচ্ছে, কোনোগুলোতে আবার ফিকাহ, হাদিস ইত্যাদি। আর পাশাপাশি আছে আপনার জাতীয় শিক্ষানীতির আলোকে রচিত ন্যাশনাল কারিকুলাম, এটার আবার বাংলা ভার্সন, আবার ইংরেজি ভার্সন, এছাড়া আছে ইংরেজি মাধ্যমের পড়াশোনা, যেটা হয়তো ইংল্যান্ডের কখনো অক্সফোর্ড, ক্যামব্রিজ কিংবা আরও বিভিন্ন ধারার যেই শিক্ষা ব্যবস্থা আছে। সবগুলো মিলিয়ে এই প্রতিষ্ঠানে আমি দেখতে পাচ্ছি যে তারা কওমি মাদ্রাসা, তাহফিজুল কোরআন এবং জেনারেল স্কুল এবং কলেজের একটা সমন্বয় করছে। আমি আশা করব এই সমন্বয়ের সাথে সাথে গবেষণাও চলতে থাকবে, এর পাশাপাশি এর উন্নয়নের জন্য তারা চেষ্টা করবেন এবং আমাদের সাথে সেগুলো তারা মত বিনিময়ের মধ্য দিয়ে শেয়ার করবেন। যে কোনো শিক্ষার ক্ষেত্রে সাফল্য কিংবা মানে অ্যাডভান্সমেন্ট, যেটাকে আমরা উন্নয়ন বলি, এটা এটা আমাদের কাছে আসলে আকাঙ্ক্ষিত। আমরা চাইব যে শিক্ষাক্ষেত্রে যতগুলো সাফল্য সেগুলো শেয়ার করতে, যাতে করে আমরাও নিজ নিজ অবস্থান থেকে একজন শিক্ষানুরাগী অথবা একজন শিক্ষাবিদ হিসাবে আমরাও নিজ নিজ ক্ষেত্রে ভালো অবদান রেখে যেতে পারি। আমি আল্লাহর কাছে প্রতিষ্ঠানের জন্য দোয়া করছি, তারা যে মহান লক্ষ্যে কাজটি করছেন আল্লাহর যেন তাদেরকে সেই লক্ষ্যে পৌঁছান এবং ভালো মুসলিম, ভালো মুমিন এবং ভালো নাগরিক করার তৌফিক দান করেন। আল্লাহ আমাদের সবার সহায় হন, আল্লাহ আমাদের আমলগুলোকে কবুল করুন। হাদা ওয়া সাল্লাল্লাহু ওয়া সাল্লাম আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন।